আসসালামু আলাইকুম। তো যে যে এখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি একটু গালাগালিজ করবো আমার সাবস্ক্রাইবার আর ভিউয়ার্সের উদ্দেশ্যে না, কিছু প্রতারক এবং দুষ্টু কিছু ব্যবসায়ী আছে তাদের উদ্দেশ্যে। এক নাম্বার দুষ্টু ব্যবসায়ী মানে চিটার, বাটপার এবং হারামি এবং বাঞ্চত নাম্বার লোক আপনার পায়রা প্লাসের জলিল সাহেব, যিনি নবীর সুন্নত মানে দাঁড়িয়ে রেখে এবং টুপি পরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, ওনার কাছ থেকে যে ভাই কবুতর কিনছে সেই ভাই প্রতারিত হয়েছে। আমি খাতা কলমে লিখে দিতে পারি এবং আমিও নিজে পার্সোনালভাবে আপনি প্রতারিত হয়েছি। আমার এই ইউটিউব চ্যানেল, এই ফেসবুক পেজ খোলার একটাই কারণ এই পায়রা প্লাস, এই রাসেল পিজন, এই আপনার যেগুলো অনলাইন সেক্টরে আপনার যেগুলো চ্যানেল আছে যারা প্রতারিত করে মানুষকে, মানে আমার মতো যারা আপনার একজন খামারি তাদের সাথে প্রতারিত তারা রেগুলার কন্টিনিউ করে যাচ্ছে, এখনো করতেছে। তো কি প্রতারিত হয়েছিল আমার সাথে শোনেন। তারা আমাকে অনলাইনে কিছু কবুতর দেখায়, যে কবুতরগুলো অনেক বেটার, আসলে চেহারাগুলো অনেক ভালো, কিন্তু কবুতরগুলো বাঞ্জা মানে ডিম বাচ্চা করে না। তখন আমাকে বললো যে এই ধরনের কিছু ওষুধ খাইতে, আপনি ডক্সিবেট টাবি দাবি ক্যালসিয়াম ট্যালসিয়াম খান। তো এগুলো খাওয়ালাম, খাওয়ানোর পরে এক মাস রাখার পর আমি বললাম ভাই আমার তো কোনো কাজ হচ্ছে না, তো আপনি কবুতরগুলো পাঠাই দেন। তখন উনি বললো কি যে আচ্ছা আপনি গাড়ি বাড়িতে পাঠাই দেন। তো আমি বললাম আপনার কাছ থেকে কবুতর নিচ্ছে, আপনি আমাকে গ্যারান্টি দিলেন যে আপনি কবুতরগুলো ফেরত নেবেন, তো এখন বলেন কেন আমি গাড়ি গাড়ি ভাড়া দিব, তো লস তো আমার হচ্ছে। তো কয় কি যে আপনি লস হবে না তো কি লস কি আমার হবে? তো আমি বললাম তো অপরাধ কি আমরা করেছি আপনার কাছ থেকে কবুতর কিনে? তখন বলে না অপরাধ বুঝে না, তো আপনি গাড়ি ভাড়া দেন, আমার একটা লোক ওখানে যায়, তার একটা খরচার বিষয় আছে। আমি বললাম তাহলে আপনি মানুষকে আপনি চিটারি করেন কেন? আপনি ডিরেক্টলি বলবেন যে দেখেন আমার এই কবুতরগুলো নিলে পরে ডিম বাচ্চা নয়, আপনি নিজে গাড়ি ভাড়া দেবেন। আমি কিন্তু এরকম একটা কমেন্টও করেছিলাম। তারপর তার সাথে অনেক গালাগালি হয়েছে। তো তারপরে যেটা হলো, আমি তাকে তিন পেয়ার কবুতর দিলাম। তিন পেয়ার কবুতর দাম আনুমানিক বাজার মূল্য আপনার ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা। সে আমাকে দুই হাজার টাকা দিল কবুতরের, আর বাদ বাকি এক টাকাও দিল না। তারপরে বলে কি যে কবুতরের গলা টাল হয়ে গেছে, কবুতর দুর্বল হয়ে গেছে। আরে বেটা তুই একদম ব্যবসায়ী, তোর থেকে কি আমরা খামারিরা কবুতরের কম খাওয়াই? তুই কবুতর বাড়িতে কিনে নিয়ে আসিস আর বেচিস, আর আমরা কবুতর যত্ন করে পালন করি, সেই কবুতরগুলো আপনারা নিজের সন্তানের মতো দেখাশোনা করে। আর তুই ব্যবসায়ী কবুতর বুঝিস, তুই কবুতরেরগুলোর তুই সেক্সের ওষুধ, বিভিন্ন ট্যাবলেট খাওয়ায় খাওয়া কবুতরের অনেক ডাকায় ডাকায়া, মানে কবুতরগুলো ডাকে না, আপনি ঝিমে ঝিমে থাকে, কিন্তু যখন কবুতরগুলো আপনি ভিডিও শো করে বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ায় ভিডিও শো করে। ভাই এসব প্রতারক থেকে আপনারা সাবধান, আপনারা সাবধান, সাবধান। কারণ আপনারা যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমাকে ভালোবাসেন, আমার কথা কবুতর কেনেন, আপনি যেখান থেকে আমার কাছ থেকে কবুতর কেনা লাগবে এমন কোনো মানে নেই, কিন্তু আপনারা যেখান থেকে কবুতর কেনেন একটু ভালো করে যাচাই বাছাই করে নেবেন। আপনারা প্রত্যেকেই বলবেন যদি আমি আপনার কাছে কবুতর কিনে ডিম বাচ্চা না হয়, আপনি যেরকম যে যে গ্যারান্টি দেবেন সেই সেই গ্যারান্টি যদি আপনার কবুতরে না থাকে তাহলে কিন্তু কবুতরগুলো ফেরত নিতে হবে, এবং আমি যে টাকা দিয়েছি সেই টাকা আপনার রিটার্ন করতে হবে। যদি এরকম খাতা কলম লিখে কেউ দেয় তার কাছ থেকে কবুতর কেনেন, ডাজ not matter. কিন্তু যারা আপনাকে এরকম বারে বারে বলে যে ভাই আপনার কবুতরগুলো অনেক ভালো আছে। তো আপনারা যদি এই প্রতারণার শিকার হন ভাই, আমি বলবো আমার আসলে খুব কষ্টের টাকা, যখন এগুলো আমি একবার পাগল হয়ে গেছি ভাই। এখন যেগুলো খামারের, এগুলো সম্পূর্ণ আমার খামারের কবুতর, মানে আমি বিভিন্ন খামার থেকে পরবর্তীতে কালেকশন করছি। আমি কোনো ব্যাপারে যারা হাট থেকে কিনে নিয়ে এসে যাদের এক কথা কি চিটার প্রতারক, ওরা ওদের সন্তানদের যেগুলো টাকা খায় হারাম টাকা খায়, হালাল না। আমাদের মতো যারা প্রবাসী তাদের টাকাগুলোই তো ওরা খায়, হয়তো এক দুই দিনকার টাকা নেয়, আমাদের প্রবাসী কিছুই হয় না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।